হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে নড়াইল সদর উপজেলায় এস এম সুলতান সাহেবের বাড়ি। তিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন, জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী ছিলেন। ওনার জন্ম উনিশশো তেইশ সালে, উনি মারা গেছেন দুই হাজার তেইশ সালে। চলে আসলাম আজকে তার বাড়ি দেখার জন্য, কিন্তু আপনারাও চলে আসবেন। অবশ্যই আসার আগে জেনে নিন, আসতে হবে সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে। চারটার পরে এখানে বন্ধ হয়ে যায়, কারণ ওনার কোনো উত্তরাধিকারী নাই, ওনার কোনো উত্তরাধিকারী নাই, এই জন্য সরকারে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পরে এটা চলতেছে নড়াইল জেলা প্রশাসকের আন্ডারে, এই জন্য সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। আমরা আসে দেখি বন্ধ, খুব অনুরোধ করার পরে আমাদেরকে প্রবেশ করতে দিল। টিকিটের মূল্য বিশ টাকা। প্রবেশ করলাম। এ হচ্ছে এস এম সুলতান সাহেবের সমাধি। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গাইস, আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। হচ্ছে দুঃখিত যে আমরা চারটার পরে আসছিলাম। এখানে একটা জাদুঘর আছে, জাদুঘরটা আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা অবশ্যই আসলে চারটার আগে এসে এটা দেখে যাবেন আপনারা। আমরা এ হচ্ছে এস এম সুলতান সাহেবের শিপ। এই শিপে উনি বিভিন্ন জায়গায় গান বাজনা করতে যেত। এ হচ্ছে নদী, ওনার বাড়ির পিছনে হচ্ছে নদী। এই নদী দিয়ে শিপে চড়ে উনি যেত বিভিন্ন জায়গায় গান বাজনা করতে। ওনারা অনেকটাই সুন্দর ওনার বাড়ি, আপনারাও চলে আসবেন। এই একটা দেখাচ্ছে একটা বানর দেখতে পারলাম একটা বাউন্ডারির উপরে, আপনাদেরকে ওটা দেখানোর চেষ্টা করছি। বানরটা দেখেন কি সুন্দরভাবে বসে আছে।
এদিক ফের।
আর আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠিক আছে, লাইক।
এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।